মোহাম্মদ আশিকি হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদে মোহাম্মদে সবাই মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ছেলে মাকে বলতে পারে, মা তো ছেলেকে ভুলে না। বিপদের কান্ডারি গো নবীজি, তুমি আমাদেরকে ভুলো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আকাশে হাসে বাতাসে হাসে, হাসে আরশ কুরসি, মক্কা হাসে মদিনা হাসে, হাসে জগৎবাসী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। মহাবলে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। Pak পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা। পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে আপনার বিশেষ করে আজকে এটা বড় মাসিমপুর না কোথায়? আজকে বিশেষ করে বড় মাসিমপুর।